চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে বাদ পড়ার দিনে ধুমধারাক্কা ব্যাটিং লিটন দাসের। লিটনের মতো তামিমও যেন ভিডিও গেমসের কোনো ব্যাটার। এক ম্যাচে দুই বাংলাদেশি ব্যাটারই পেলেন সেঞ্চুরির দেখা। আনন্দ ভাগাভাগি করলেন একে অপরের সাথে। ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খানের জন্য যেন নতুন মুভি মুক্তির চেয়েও বেশি আনন্দের একটা দিন। পার্টনারশিপের ডাবল সেঞ্চুরি তুলে বিপিএল এর রেকর্ড বুক তছনছ করেন লিটন তামিমরা। এমন ব্যাটিং তো ভক্ত হিসেবে আপনার হৃদয়ে গেঁথে থাকবে। রবিবার বিপিএল এর দিনের দ্বিতীয় ম্যাচে মাঠে নামে দুর্বার রাজশাহী ও ঢাকা ক্যাপিটালস। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন রাজশাহী অধিনায়ক এনামুল হক বিজয়। ব্যাটিংয়ে নেমে শুরু থেকে রাজশাহীর ওপর চাপ বাড়ান ঢাকার দুই ওপেনার লিটন দাস ও তানজিদ তামিম। রাজশাহীর বোলারদের পাত্তাই দেননি তারা। সানজামুলের করা ইনিংসের পঞ্চম ওভারে মারকুটে ভূমিকা নেন তামিম। টানা 4 বলে হাঁকান দুইটা করে ছক্কা ও চার। ওই ওভারে ঢাকা পায় 21 রান। অপর প্রান্ত থেকে লিটনও হাঁকান একের পর এক বাউন্ডারি। পাওয়ার প্লের 6 ওভার শেষে ঢাকা পায় 59 রান। পাওয়ার প্লে শেষ হলেও চলতে থাকে লিটনের পাওয়ার। সপ্তম ওভারে শফিউলকে 2 ছক্কা ও 1 চার হাঁকিয়ে তোলেন 18 রান। সাব্বির হোসেনের বলে ডিপ মিড উইকেট দিয়ে ছক্কা হাঁকিয়ে 50 পূরণ লিটনের। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে বাদ পড়ার দিনে ব্যাট উঁচিয়ে ধরার প্রয়োজনীয়তা অনুভব করেননি এই ব্যাটার, বরং দলের রান বাড়ানোর দিকেই মনোযোগ দেন। 50 পূরণের পরের বলে ফের লিটনের ছক্কা। ওদিকে তানজিদ তামিমও ছক্কায় গ্যালারি মাতিয়ে 50 পূরণ করেন। ব্যাট উঁচিয়ে দেন ভক্তদের অভিবাদনের জবাব। ইনিংসের 12তম ওভারে মেহরবকে পরপর দুইবার সীমানার ওপারে পাঠিয়ে সেঞ্চুরির দিকে এগিয়ে যান লিটন। শেষ পর্যন্ত দুর্দান্ত ব্যাটিংয়ে বাউন্ডারির সাহায্যে সেঞ্চুরিও তুলে নেন এই ওপেনার। পার্টনার তানজিদ তামিম বুকে জড়িয়ে নেন লিটনকে। সেঞ্চুরি হাঁকিয়ে এবার ব্যাট উঁচিয়ে ধরেন তিনি। অপর প্রান্ত থেকে তামিমও তাণ্ডব চালাতে শুরু করেন। তাদের জুটি পেরিয়ে যায় ডাবল সেঞ্চুরির ঘর। রেকর্ডের ছড়াছড়ি তাদের জুটিতে। প্রথমে ওপেনিং জুটি, এরপর বিপিএল ইতিহাসে যে কোনো উইকেটেই সর্বোচ্চ রানের রেকর্ড গড়েন তারা। লিটনের পর সেঞ্চুরি তুলে নেন তামিমও। মাঠে তখন খুশির জোয়ার। এমন রেকর্ড গড়া ওপেনিং জুটির ওপর ভর করে রানের পাহাড় গড়ে ঢাকা। ব্যাটিং ইনিংসেই তারা এক প্রকার পরাস্ত করে ফেলেন রাজশাহীকে।